তোমারি সাথে অটল থাকি যেন
হ্যালো গাইস, দেখো আমরা এখন একটা বিয়ে বাড়িতে চলে এসেছি। বিয়ে বাড়িতে এখন গায়ে হলুদের অনুষ্ঠান চলছে।
ধর্মে দর্পণ মোদের আনন্দ, প্রণমি তোমারে ওগো মা, তুমি
মধুর মৃণালিনী মা,
প্রভাতের
তারা মাতা মারিয়া,
তার প্রতিমা জীবনের আশা, তুমি মাধুর্য চরণ
দেখো বন্ধুরা, আমরা গায়ে হলুদের অনুষ্ঠানে চলে এসেছি। এখন গায়ে হলুদ হচ্ছে।
মোরা কেঁদে পড়ি তব স্থানে। ঈশ্বর কাছে মারিয়া মা, কথা তোমার মোদের প্রাণে, মোরা কেঁদে পড়ি তব স্থানে। তুমি মাগো স্বর্গের রানী, চিরধন্যা আমরা জানি। তুমি মাগো স্বর্গের রানী, চিরধন্যা আমরা জানি।
দাঁড়াও।
শেষ হলো? দাঁড়িয়ে ধরো।
স্বার্থপরতা যদি থাকে ভাই,
হাতে হাতে হাত ধরে
চল রে, মধুমাখা যিশু নাম বল রে। মিলনের মন্ত্রে যে দান, শঙ্খ সুখের ভর মন প্রাণ, মিলনের মন্ত্রে যে গান, শঙ্খ সুখের ভর মন প্রাণ, অনাদারে হয় না কো মিলবে, মধুমাখা যিশুর নাম বল রে। হাতে হাতে হাত ধরে চল রে, মধুমাখা যিশুর নাম বল রে। তো পরতা যদি থাকে ভাই, মুখে যিশু নামে কোনো লাভ নাই। স্বার্থপরতা যদি থাকে ভাই, মুখে যিশু নামে কোনো লাভ নাই। যিশু যিশু বলে যারা তারা নয়, প্রেমের বাঁধনে যারা এক হয়। যিশু যিশু বলে যারা তারা নয়, প্রেমের বাঁধনে যারা এক হয়।
এমন জীবনে হবে চল রে, মধুমাখা যিশু নাম বল রে। হাতে হাতে হাত ধরে চল রে, মধুমাখা যিশু নাম বল রে। হাতে হাতে হাত ধরে চল রে, মধুমাখা যিশু নাম বল রে।
করুণাময় আশীর্বাদ করো আমাদের। শাশ্বত তুমি আশীর্বাদ করো আমাদের। পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের।
আকাশে সীমাহীন
সাগরে মেঘ আশীর্বাদ করো আমাদের। পরম করুণাময় আশীর্বাদ করো আমাদের।
ফাগুনের কৃষ্ণচূড়া তোমারই সৃজন, আশীর্বাদ করো আমাদের।
দেখো বন্ধুরা, এখন আমাদের গায়ে হলুদের অনুষ্ঠান চলছে। এক এক করে সবাই গায়ে হলুদ দিচ্ছে।
তাহলে এবারে ওই যে যেটা আছে না, ওটা বাজাতে পারবে। হবে, গান হবে। হ্যাঁ, আমাদের গানটা শেষ না, তাহলে অন্য গান আছে, সেটা বাজাও।
যিশু এসে আয় তোরা নেচে নেচে, উঠেছে যিশু এসে আয় তোরা নেচে নেচে, আনন্দ দেখা পাবে, ধন্য জীবন হবে।
দেখো বন্ধুরা, ফাদারের সঙ্গে আমাদের কনে আর নিতকনে ফটো তুলছে, দেখো।
আসছে তো?
তবে পাবে।
আমি দাঁড়াবো।
এসো, তাহলে কাছে ওখানে দাঁড়াও। না, ওটা দাঁড়াতে আসবে না।
হাতটা রেখে একটু হোল্ড করবে না।
এসেছে তো?
ধরে রাখলে হবে তো? ধরে রাখলে হবে তো? ভিডিও অন করা আছে। হ্যাঁ, হ্যাঁ, বাহ, ঠিক আছে, ঠিক আছে, ফাইন।